ولقد ذرانا لجهنم كثيرا من الجن والانس لهم قلوب لا يفقهون بها ولهم اعين لا يبصرون بها ولهم اذان لا يسمعون بها اولئك كالانعام সুরায় আরাফ নয় পারা আল্লাহ বলেন অধিকাংশ জিনার মানুষের জন্য আমি জাহান নাম অবদারিত করে রাখলাম কম না বেশি কথা খেয়াল করেন না কম না বেশি অধিকাংশ মানুষের জন্য জাহান নাম অধিকাংশ জিনের জন্য আমি জাহান নাম বানায় রাখলাম তারা কারা আল্লাহ বলেন এদের কলব আছে কিন্তু কলব দিয়া তারা চিন্তা ফিকির করে না ওয়ালাহুম আয়ুনুল্লা ইয়ুবসিরুনা বিহা এদেরকে আমি আল্লাহ চোখ দিয়েছি চোখ দিয়া দেখে না ওয়ালাহুম আযানুল্লা ইয়াসমাউনা বিহা আমি আল্লাহ এদের কান দিলাম কান দিয়া তারা শুনে না তাহলে এদের হালাত কেমন আল্লাহ বলেন এই সমস্ত মানুষগুলো হলো চার পাওয়ালা জানোয়ারের মত চতুষ্প জবাব না বাল বালহুম আদল। এরা চতুস্পদ জন্তুর মতো না তার থেকেও খারাপ এরা কুকুরের থেকেও খারাপ এরা গরুর থেকেও খারাপ বলে কারণটা কি একটা মানুষের দাম আল্লাহ তো বাড়াইলেন মানুষের সম্মান তো আল্লাহ দান করলেন মানুষের তো আল্লাহ সুন্দর করে বানাইলেন আবার কেন বলে এরা চার পাওয়ালা জানোয়ার থেকে খারাপ الله تنجي من شر بنوغان ربه ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا আল্লাহ বলেন অবশ্যই মানব জাতিকে আমি সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দান করেছি আমি আল্লাহ কুদরতের দ্বারা জমিনের মধ্যে চলার মতো উত্তম বাহনের আয়োজন করেছি পানির মধ্যে চলার মতো আমি আল্লাহ বাহনের ব্যবস্থা করেছি আমি আল্লাহ এই মানুষ জাতির জন্য উত্তম খানার আয়োজন আমি আল্লাহ করেছি কুকুরে নাপাক খায় মানুষের আমি নাপাক খাওয়া বন্ধ করে দিয়েছি আমি আল্লাহ মানুষের জন্য হালাল খানার আয়োজন করেছি যেই খানাটা শরীরের জন্য অনেক উপকার হবে কলবের শক্তি বাড়াবে শরীরটাকে তাজা রাখবে ও বান্দা হালাল খানা তোমার জন্য বানাইছি গরুর গোশত হালাল উটের গোস্ত হালাল মুরগির গোস্ত খাও হালাল নদীর মধ্যে কোটি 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 ধরনের মাছ বানাই ধরে খাও হালাল। আমি পাক কেমন খানার আয়োজন করেছি পৃথিবীর কোন প্রাণী এই খানা কখনো পায় না তোমাদের খানার অংশ জুটা যেটা থাকে শুনি আমি তোর জুতাটারেও ফালাইয়া দেই নাই আমি করে দিলাম অনবীমতের বলে দেন ওই মুমিনের খানার পরের পানির মধ্যে না জুটাটা ফালায় এই জুটাটা শুকনা জায়গায় ফালাবি এই জুটা খাবে জিনেরা এই জুটা খাবে বিড়াল এই জুটা খাবে কুকুর এই জুটা আমি অনর্থক ফালানের ব্যবস্থা করি নাই তুমি যেটা ফালাইয়া দাও এইটাও আর একটা মাখলুকের পেট ভরার কারো দেখো যা কর আনো মে আয়ে মোহতারম মুস্তফা কি উম্মতি খায়রুল উমা আল্লাহ এত সম্মান আমাদের দান করেছেন আমাদের মতো দান নো আসমানে কেউ নাই আল্লাহ বলেন গোটা আমি তোমাদের পায়ের নিচের গোলাম বানায় দিলাম একটা কুকুরের সাথে তুমি শক্তি দিয়া আগাইতে পারবা না কিন্তু দেখছনি কুকুর তোর কেমন গোলাম বানায় দিলাম কুকুর সারাটা দিনরা মালিকের গোলামী করে বাড়ি পাহারা দেয় মানুষ নাইট গার্ড করে সিকিউরিটি গার্ড এই রকম পাহারা দেওয়ার ক্ষমতা নাই রাতের বেলা নাইট গার্ড ঘুমায় টাকা টাইশা দরজা ভাঙিয়া মাল মিঞা যায় এই রকম ঘটনা শোনার বাংলায় আছে না নাই কিন্তু দেয় কুকুর ঘুমায় না দরজার সামনে হালকা দুই পাও বাঁকা করে চোখটা বন্ধ করে হালকা ঘুমায় একটা পাতাও যদি পরে কুকুর ঘেউ ঘেউ করে আওয়াজ দেয় অন্য বিড়াল হেঁটে গেলে আওয়াজ দেয় আওয়াজটা দিলেই ঘরের মালিকের কান সজাগ হয়ে যায় মালিকের মধ্যে আবার মহিলাদের কান সজাগ আরো বেশি মহিলা বলে কুকুর চিল্লে কেন তাকাইয়া দেখো সারাটা রাত যেই কুকুর তোমার বাড়ি পাহারা দিল সকালবেলা নাস্তা दिला নারে কুকুরকে যেই কুকুর মালিকের পাহারা দিয়া নিরাপদে ঘুম পাড়াইয়া রাখলো মানুষ পাহারা দেয় বেঈমানি করে আরে মানুষ কত বড় বেঈমান এই মানুষ পাহারা দিয়া আবার টাকা খাইয়া মালিকের গলায় চুরি লাগানোর ব্যবস্থা করে দেয় কিন্তু কুকুর কারো সাথে বেঈমানি করবে না সারা রাত মালিকের বাড়ি পাহারা দেয় সকালবেলা কখনো কোনো মালিক নাস্তা দেয় না ওই মালিক দুপুরে খায় কুকুরের কোনো খানা দেয় না ঘরের ময়লা হাড্ডি যা বেঁচে থাকে ফালায় দেয় কুকুর তা জিবাণান দিয়া চেটে চেটে কে জীবন চালায় কুকুর কখনো একদিন রাগ করিয়া মালিকের কামড় দেয় নাই মালিকের সাথে বেয়াদুবি করে নাই ওই কুকুর কখনো বেয়াদুবি করে নাই বাহারা সারিয়া ঘর থেকে চলে যায় নাই বাড়িতে নতুন মেহমান নিয়া মালিক যখন ঢুকতেছি কুকুরের চোখের পাওয়ারে বেজে গেল নতুন মানুষটা কেন ঢুকতেছে এই মানুষটারে চিনি না কুকুর একটা দৌড় দিয়া ঘেউ ঘেউ করে আওয়াজ দিল মালিকেরে বুঝাইল নতুন লোকটাকে তোমার বন্ধু না দুশ্মন আগে পরিচয় দাও মালিক কয় খবরদার কিছু বলবি না আমার বাড়ির মেহমান এ কথা বলতে না বলতে কুকুর লেসটা গুটাইয়া ঘেউ ঘেউ বন্ধ করে মাথা নত করে মালিক একটা টাকাও দেয় না তিন বেলার খানাও দেয় না এই কুকুর মালিকের এত আমি করলো এই কুকুর মালিকের থেকে কিছুই পেল না আর আল্লাহ বলে আমি তোর মালিক বল আমি তোরে কি না দিয়েছি আমি আল্লাহ তোকে পাঠাবার আগে তোর চলার মতো রাস্তার আয়োজন করে দিলাম খানার ব্যবস্থা করে দিয়েছি ঘুমানোর জন্য বান্দা কেমনে ঘুমাবি তো শোক বানাবি শরীরটা শক্ত জায়গায় রাখলেও তেমন ক্ষতি হবে না কিন্তু মাথাটা নরম জায়গায় রাখা লাগবে আমি আল্লাহ তোর মাথাটাকে নরম জায়গায় রাখার জন্য আমি কুদরতের দ্বারা গাছের মধ্যে তুলার আয়োজন করে দিয়েছি দাঁড়ি বারকা মাল আন্তা রব্বি আন্তা হাসবি তুহি কাদের হালে আমি আল্লাহ বড় আদর করে তোমারে বানাইলাম আমি আল্লাহ তোমার সব আয়োজন করে দিলাম আমি মালিক তোমার থেকে কিছুই নেই নাই